বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
তোর মাকে বের করে দে, কারণ তোর মা সেকুলার,
বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
তোর বাবা সেকুলার,
বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
তোর বাবা বামপন্থী লোক, এখনো শিক্ষক সংগঠন বা এরকম সংগঠনের সঙ্গে যুক্ত, তাহলে ও নিজের মা বাবাকে পর্যন্ত দেশ থেকে বের করতে চাইছে।
বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
ময়ূখ রঞ্জন নিজে এসএফআই করতো, নিজেই সেকুলার ছিল। আর বিজেপিতে মানে বিজেপির দালালি করে করে এখন ও এখন বিরোধিতা শুরু করেছে। যে এক সময় তার ফেসবুকে কাজী নজরুল ইসলামের এই এই কবিতা মোরা এক বৃন্তে দুইটি কুসুমের কবিতা কোটেশন হিসেবে ব্যবহার করতো, সেই লোকটা এখন জিজ্ঞাসা করছে কিসের কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম কিসের কুসুম। তারপরে কি বলছে, তখন আমি ওকে বললাম, ভাই যে কোনো জিনিস যখন কোনো ফুল হোক বা ফল হোক, যখন ফুল ফোটে তখন কুসুম থাকে, তারপরে বড় হয়। তো আমি বলেছিলাম, ভাই তুই তুই নিজে কিসের কুসুম? তোর মায়ের কুসুম, তোর বাপের কুসুম, তোর ঠাকুরদার কুসুম, তোর ঠাকুমা কুসুম, তুই চোদ্দ গোষ্ঠীর কুসুম, এবং তুই নিজে একটা কুসুম, তোর থেকে যেটা হবে সেটাও একটা কুসুম। তুই কুসুম নিয়ে এত অ্যালার্জি কেন? অনেকের আছে, ডাক্তাররা বলে যাদের ওই কি বলবো শরীরের যাদের আহ বিভিন্ন ধরনের সমস্যা হয়, ডাক্তার বলে কুসুমটা খাবেন না। তো তাহলে কি ওর কি কুসুমের অ্যালার্জি আছে? হতে পারে, তাহলে ওর ডাক্তার দেখানো উচিত, তার মানে ওর কোনো শারীরিক সমস্যা আছে। তো ওর কথাবার্তায় তো শারীরিক সমস্যা বোঝা যায় না, কিন্তু মানসিক সমস্যা আছে সেটা পরিষ্কার বোঝা যায়। কারণ আমি আপনাদের একটা নতুন তথ্য দিই, সেটা হচ্ছে ও নিজে যেমন বামপন্থী ছিল, এখন রামপন্থী হয়েছে। ওর মা বাবা কিন্তু এখনো পর্যন্ত বামপন্থী লোক, সেকুলার লোক। ওর মা সেকুলার বামপন্থী লোক, আর ও কি বলছে, মানে সে একটা সুস্থ মানুষ হলে এই কথা বলতে পারে না যে তার নিজের মা বাবাকে পর্যন্ত দেশ ছেড়ে বেরিয়ে যেতে বলছে। অর্থাৎ সে একজন মানসিক রোগী। আমরা ভাবতাম যে শুভেন্দু অধিকারী মানসিক সমস্যা আছে, কিন্তু দেখলাম যে ওই মানসিক সমস্যা এখন ভাইরাসের মতো, করোনা ভাইরাসের মতো, মানে খুব সংক্রামক, মানে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন এইভাবে চলছে। এবং সেটা দেখছি এখন শুভেন্দুর থেকে আহ ময়ূখের মধ্যে গেছে। তারপর দেখলাম গতকাল দেখলাম আহ কি সৌমিত্র খাঁ, বিজেপির আরেক এমএলএ। তো এরকম পরপর আমি যদি পরপর দেখি, দেখা যাবে যে বিজেপির এই ভাইরাস, সাম্প্রদায়িক ভাইরাসটা, এটা কিন্তু সংক্রামক। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার আমি যেটা বক্তব্য রাখতে গিয়ে বলি, এরা কেউই কিন্তু নিজেরা দাঙ্গায় অংশ নেয় না, নিজেরা ঠিকঠাক নিজের সাংসারিক জীবনটাও চালায় না। সৌমিত্র খাঁ সুজাতা মণ্ডলকে ডিভোর্স দিয়ে দিয়েছে, এখন কোথায় কোথায় মুখ মেরে বেড়াচ্ছে জানি না, কারণ দিলীপ ঘোষ গতকাল যা বলেছে সৌমিত্র খাঁ সম্পর্কে, যে আজকে সে কোথায় গিয়ে শুচ্ছে, সকালে গিয়ে কোথায় গিয়ে উঠছে সেটাই বলতে পারে না, এটা দিলীপ ঘোষ বলেছে। তো এরকম যাদের ক্যারেক্টার, তারা আমাদেরকে হিন্দুত্ব শেখাচ্ছে, তারা আমাদেরকে ধর্ম শেখাচ্ছে, তারা জ্ঞান দিচ্ছে, দেশভক্তি শেখাচ্ছে। আমরা এগুলো ওদের কাছ থেকে শিখবো না, কারণ আমরা দেশভক্তির ক্ষেত্রে আমাদের আইকন হচ্ছে ভগৎ সিং আর নেতাজি আমাদের, কারণ এরা দেশের জন্য প্রাণ দিয়েছে। এবং ভগৎ সিং যেমন পাঞ্জাবের মানুষকে বিপ্লবী আদর্শ শিখিয়েছে, দেশভক্তি শিখিয়েছে, সেরকম সারা দেশের মানুষকে শিখিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র শুধুমাত্র ভারত নয়, বাংলা নয়, সারা পৃথিবীর মানুষকে দেশভক্তি শিখিয়েছে। আমরা তাদের কাছ থেকে শিখবো। আর তারা কিন্তু বিজেপি আর এস এস এর বিরোধী ছিলেন। এবং কলকাতাতে যখন শ্যামাপ্রসাদ, এই যে এদের যে আর এস এস বিজেপির যিনি মেইন নেতা, সেই শ্যামাপ্রসাদের যেখানে প্রোগ্রাম হতো, নেতাজি বলেছিলেন সেখানে গিয়ে তোমরা হাঙ্গামা করে সভা পণ্ড করে দেবে, নেতাজির অনুগামীরা বলেছে। তো নেতাজির দেখানো পথে আমাদেরও চলা উচিত। বিজেপি আর এস এস এর এই দাঙ্গার উস্কানি দেওয়া যে কোনো প্রোগ্রাম ভন্ডুল করে দেওয়া উচিত। কিন্তু মানুষ, বাংলার মানুষ অনেক সহনশীল, সম্প্রীতিপরায়ণ, এই ঝুটঝামেলায় যায় না।